বিগত ৪ মাস বেতন না পাওয়ার অভিযোগ তুলে কর্মবিরতির ডাক দিলেন বিদ্যুৎ বিভাগের ইন্দপুর সাবস্টেশনের কর্মীরা। সোমবার সকাল থেকে ওই সাবস্টেশনের গেটের সামনে প্ল্যাকার্ড নিয়ে অবস্থান কর্মসূচিতে যোগ দিয়েছেন তারা। এই ঘটনায় ইন্দপুর ব্লক এলাকা জুড়ে বিদ্যুৎ পরিষেবার ক্ষেত্রে ব্যাপক প্রভাব পড়তে পারে অনেকে মনে করেছেন। কর্মবিরতিতে অংশ নেওয়া ইন্দপুর সাবস্টেশনের কর্মীদের দাবি, আমরা এজেন্সির মাধ্যমে এখানে কাজে যোগ দিয়েছি, কিন্তু দুঃখের বিষয় বিগত ৪ মাস কোনো বেতন পাইনি, বন্ধ পিএফ ও এএসআইও। বকেয়া বেতন দেওয়া তো দূরস্থ, সংশ্লিষ্ট এজেন্সি তাদের সঙ্গে যোগাযোগও করেননি বলে তারা দাবি করেন। এই অবস্থায় দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা কর্মবিরতি চালিয়ে যাবেন বলেও জানিয়েছেন। এই পরিস্থিতিতে বিদ্যুৎ বিভ্রাট হলে তা কিভাবে সমাধান হবে তা নিয়ে উদ্যোগে এলাকার গ্রাহকেরা। গ্রাহকদেরও দাবি দ্রুত এই সমস্যার সমাধানের। USD Bangla news, Bankura.
আপনাদের?
আমাদের সমস্যা হচ্ছে, আমরা ইন্দপুর সাবস্টেশনের মেনটেন্যান্স কর্মী ও ড্রাইভার। আমাদের সমস্যা হচ্ছে, আমাদের যে অমঞ্জনী কনস্ট্রাকশন আছে, উনি বিগত ৪ মাস বেতন, মানে এই ৫ মাসের রানিং বেতন দেননি। এমনকি এক বছর ধরে পিএফ ইএসআইয়ের কোনো ইয়ে পাইনি আমরা। আর নাইটের যা কাজ করেছি সেগুলো তো পাওয়াই যায়নি। পুজোর ওটি ফটি সব এসব পাওয়া যায়নি কিছু। তার জন্য আমরা কর্মবিরতির পথে নেমেছি। আর আমাদের দাবি যদি না মানা হয় বা আমরা যদি বেতন ঠিকমতো না পেয়ে থাকি, আমরা এটা অনির্দিষ্টকালের জন্য চালিয়ে যাব।
কর্মীরা যে যে পথ অবরোধ বা এই ইয়া করেছে, কর্মবিরতিটা করেছে, তাতে আর লোডশেডিং বেদমই হচ্ছে, মানুষের খুব বিভ্রান্তি পড়ছে।
কর্মবিরতি।
এই জন্যে বিদ্যুৎ পরিষেবাকে ইয়া নিতে হবে।
সঠিকভাবে পাচ্ছেন বিদ্যুৎ পরিষেবা?
হ্যাঁ, সঠিক পাওয়া যাচ্ছে না, ওরা দেখভাল ঠিক মতো করছে না, তাতে জনসাধারণের খুব ক্ষতি হচ্ছে। আমরা তো সব বিল ঠিক মতো দিয়ে যাচ্ছি, তাহলে এরকম আবার ভুগবো কেন?
আমরা ইন্দপুর সাবস্টেশনের কর্মীবৃন্দ, আমাদের বিগত ৪ মাস কোনো বেতন দেওয়া হয় নাই এবং পিএফ ইএসআই পর্যন্ত আমাদের সুনিশ্চিত করা নেই। এই কারণে আমরা আজকে ২১ তারিখ ২০২৫ কর্মবিরতির ডাক দিই। এই সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত আমরা অনির্দিষ্ট কাল পর্যন্ত ধর্মঘট চালিয়ে যাব।
আপনার নাম?